আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আশা করছি আপনারা প্রত্যেক অনেক বেশি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। সুন্দর সুন্দর এগুলো প্রত্যেকটা হচ্ছে লাক্সারি ফোর পিসের কালেকশন। আপনারা ইতিমধ্যে তো জেনেছেন আমরা বিভিন্ন অফার রাখছি আপনাদের জন্য। যারা শোরুমে ইতিমধ্যে এসেছেন আপনারা কিন্তু আমাদের অফারগুলো উপভোগ করেছেন। আজকে বেশ কয়েকটি ডিজাইন নিয়ে আসছি। মূলত এখানে হচ্ছে 3-4টি ডিজাইনের ড্রেস আছে, একটি ডিজাইনে 4টি কালার আছে, আর বাকি যে 4টা ড্রেস আছে 4টা 4 রকম ডিজাইনের। তো প্রথমে সেট কালারের ডিজাইনটা আমি দেখাবো। এখান থেকে আমি ল্যাভেন্ডার কালারটা প্রথমেই দেখাবো আপনাদেরকে। এগুলো সব হচ্ছে আপনাদের জন্য নতুন কালেকশন। দেখুন কত সুন্দর করে ড্রেসটিতে কাজ করা। নিচের পাড়ে হচ্ছে এটা, নিচের পাড়ে কাজের ডিজাইনটা দেখুন। অল বডিতে কিন্তু চমৎকার প্যানেলে কিন্তু কাজ করা হয়েছে। এটা চলে আসবে হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইন। তো স্লিভসের ডিজাইনটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। অনেক স্মার্ট থাকবে ড্রেসটা। আর এই ড্রেসের প্রাইস আমরা একেবারে কিন্তু কম দামে দিয়ে দিব আজকে আপনাদেরকে। আর এটা চলে আসবে হচ্ছে সালোয়ারটা, এটা চলে আসবে হচ্ছে সালোয়ার। আর এখন আপনাদেরকে দোপাট্টাটা দেখাবো। এই যে এখন দেখাচ্ছে হচ্ছে আপনাদেরকে দোপাট্টা। দোপাট্টার একটা পার্টি দোপাট্টা থাকবে। আর এই ড্রেসগুলো আমরা আপনাদেরকে 1600 টাকা করে দিচ্ছি। প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র 1600 টাকা করে। একেবারে হচ্ছে নিউ কালেকশন, একেবারে হচ্ছে নতুন কালেকশন। দেখুন এটা হচ্ছে গোল্ডেন কালারে থাকবে, এটা ব্রাইট গোল্ডেন টাইপসের একটা কালারের মধ্যে থাকবে, ইউনিক ডিজাইনের মধ্যে থাকবে। এটা সালোয়ার, আর এটা চলে আসবে হচ্ছে দোপাট্টা। দোপাট্টাটা সেরকম দোপাট্টা থাকবে মাশাআল্লাহ, অনেক অনেক বেশি ইউনিক। এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে থাকবে, এটা পেঁয়াজ কালারের মধ্যে থাকবে মাশাআল্লাহ। ডিজাইন দেখুন কত সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে থাকবে। প্রত্যেকটা ড্রেস সুন্দর। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য খানদানি পার্টি ড্রেসের কালেকশন। আর এটা চলে আসবে হচ্ছে দোপাট্টা। তো এই ডিজাইনটার লাস্টে একটা কালার দেখাচ্ছি। এসব 4টা কালার দেখিয়েছে আপনাদেরকে। এগুলো ইনশাল্লাহ শোরুমে আসলে আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাবেন। তো অবশ্যই দ্রুত চলে আসতে হবে, আর দেরি করলে কিন্তু হাতছাড়া হয়ে যাবে। এবং যারা শোরুমে আসবেন তারা তো আসবেনই, যারা হচ্ছে অনলাইনে যোগাযোগ করে নেবেন, ঢাকার মধ্যে যারা আছেন ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট নিতে পারবেন। এবং ঢাকার বাইরে যারা আছেন, আমি বলবো যে মানে ঈদের 2 থেকে 3 দিন আগে কিন্তু কুরিয়ার সার্ভিসটা বন্ধ হয়ে যায়, সেজন্য কিন্তু আপনারা যারা ঢাকার বাইরে প্রোডাক্ট নেবেন এখনই কিন্তু আপনার অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। দেরি করলে কিন্তু আপনার পছন্দের প্রোডাক্টটা আপনার হাতে পৌঁছাবে না, কেননা ঈদের 2 থেকে 3 দিন আগে কিন্তু কুরিয়ারটা বন্ধ হয়ে যায়। এবার যেহেতু সরকারি ছুটিটা অনেক আগে থেকেই পেয়ে যাচ্ছে সবাই, সে কারণে কিন্তু আপনারা পূর্ণিমা শাড়ি থেকে কিন্তু কেনাকাটা করে এই ড্রেসগুলো কেনাকাটা করে কিন্তু আপনারা দেশের বাড়িতে যেতে পারেন। দেখুন কত সুন্দর কালেকশন দেখাচ্ছি। এটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 1600 টাকা। ডিজাইন দেখুন, এটা হোয়াইটের মধ্যে চমৎকার একটা কাজ করা। এগুলো সুতার কাজ, এগুলো সম্পূর্ণ হচ্ছে সুতার কাজ। এবং দোপাট্টা সুন্দর আছে, দোপাট্টাটা অনেক ইউনিক থাকবে, সেরকম সুন্দর। ভিউয়ার্সরা এখন আপনাদেরকে মাস্টার্ড কাঠালি কালারটা দেখাবো। এই ধরনের 1600 টাকার যে ড্রেসগুলো আছে, আমি কিন্তু প্রত্যেক দিনে আপনাদেরকে কিছু না কিছু আপডেট দিচ্ছি 1600 টাকার। এবং আপনারা একটা বিষয় খেয়াল করলে, আমার পুরো যারা আমার সবগুলো ভিডিও সবসময় দেখেন, আপনারা একটা জিনিস খেয়াল করবেন যে আমি 1600 টাকার যতগুলো ভিডিও দেখিয়েছি, ড্রেস দেখিয়েছি, এক একটা ভিডিওর আরেকটা ভিডিও ড্রেসের সাথে কিন্তু মিল নাই, প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা ডিজাইন। অর্থাৎ এভাবে কিন্তু আপনারা বুঝতে পারেন যে প্রত্যেক দিন কিন্তু আমাদের নতুন প্রোডাক্ট শোরুমে আসতেছে।
আমরা কিন্তু ক্লান্ত হই না। দেখা যায় যে এখন রমজানের শেষ মুহূর্তে চলে আসছি, ঈদের একেবারে কাছাকাছি চলে আসছি, তারপরও পূর্ণিমা শাড়ি আপনাদেরকে নতুন কালেকশন দিয়ে যাচ্ছে। এগুলো প্রত্যেকটার প্রাইস হচ্ছে আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র ১৬০০ টাকা। ওয়াও, চমৎকার কাজ করে, এটা তো অনেক নাইস। এটা ব্ল্যাকের মধ্যে ১৬০০ টাকা। এটা চলে আসবে হচ্ছে দোপাটাটা। তো লাস্ট একটা হোয়াইট কালার আপনাদেরকে দেখাবো। ড্রেসগুলো অনেক সুন্দর, ড্রেসগুলো অনেক সুন্দর আর অনেক নাইস, মাশাআল্লাহ। এটা হচ্ছে সালোয়ারটা থাকবে। আর এখন আপনাদেরকে দোপাটাটা দেখাবো, খুব সুন্দর দোপাটা। তো ভিউয়ার্সরা প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।